মেয়েদের বিভিন্ন হলে আমরা জানতে পারছি বিভিন্ন প্যানেলের নেতৃবৃন্দ বিভিন্ন তাদের রুমে সাধারণ শিক্ষার্থীদেরকে অথবা তাদের যে শিক্ষার্থীদেরকে নিয়ে বিভিন্ন ধরনের পার্টি করে বেড়াচ্ছে, খাবারের পার্টি করে বেড়াচ্ছে, যেটা কোনোভাবেই বর্তমান যে হচ্ছে যে নির্বাচনী আচরণবিধি সেটার সাথে যায় না। সেই বিষয়ে আশা করি নির্বাচন কমিশন যারা আছেন তারা তদন্ত করবেন এবং এই জিনিসগুলোকে যেন না ঘটে এই ব্যাপারে তারা উদ্যোগ গ্রহণ করবেন। তারপর আরেকটি ঘটনা, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী সংসদ, যেটা থেকে প্রতিনিয়ত মিসইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে, প্রার্থীদেরকে নিয়ে অপপ্রচারে লিপ্ত হচ্ছে বিভিন্নভাবে। ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন, ঢাবি প্রশাসন ইতিমধ্যেই বিটিআরসিকে সেই গ্রুপগুলোকে বন্ধ করার জন্য তিনি চিঠি প্রয়োগ করেছেন, কিন্তু এখনো পর্যন্ত সে বিশ্ববিদ্যালয় গ্রুপগুলো চলমান আছে। তাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ, সে গ্রুপগুলোতে হাজার হাজার মেম্বার আছে, সেগুলো এখনো পর্যন্ত চলমান আছে। এবং সেই গ্রুপগুলো যারা পরিচালনা করছেন, যারা মডারেটর আছেন, সেই মডারেটরগুলো কিন্তু এই নির্বাচনে প্রার্থিতা, মানে এই নির্বাচনের ক্যান্ডিডেট, তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরও কিছু গ্রুপ রয়েছে, এগুলোর নাম আপনারা জানেন, কারণ প্রপাগান্ডাতে এগুলো হচ্ছে যে আপনার ইতিমধ্যেই খুব খ্যাতি অর্জন করেছে ডিউ ইনসাইডার, কিন্তু আজকে দেখলাম তারা তাদের নাম পরিবর্তন করে ঢাকা ইনসাইডার রেখেছেন। তারপরে ডিইউ ক্রাশ অ্যান্ড কনফেশনস এই নামের একটা গ্রুপ আছে, তারপর the beauty of DU campus, তারপর হচ্ছে ডিইউ আপডেট নামে একটা গ্রুপ আছে, আজকে দেখলাম এটা পরিবর্তন করে রাখা হয়েছে ঢাকা আপডেট নামে। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ সহ এখন যে গ্রুপগুলোর নাম বলেছি, এই গ্রুপগুলো সম্পর্কে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে যদি নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি এখানে সেটা ব্যবস্থা করতে ব্যর্থ হয়, তাহলে ডাকসু নির্বাচন শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয় নয়, ডাকসু নির্বাচন এটা বাংলাদেশের বিষয়। সেটা রাষ্ট্রীয়ভাবে এই জিনিসগুলোকে যেন সুরাহা করা হয় এই গ্রুপগুলোর ব্যাপারে, কারণ প্রতিনিয়ত আপনি মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়াবেন, যে কোনো জিনিস এই গ্রুপগুলো থেকে ঘটতে পারে, ঘৃণা ছড়াচ্ছে এই গ্রুপগুলো। আশা করি বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন এটা নিয়ে ব্যবস্থা গ্রহণ করবে।
আগামীকাল থেকে প্রাতিষ্ঠানিকভাবে প্রচারণা শুরু হচ্ছে আনুষ্ঠানিকভাবে। আমরা কিভাবে সুস্থ সুন্দরভাবে আচরণবিধি বহাল রেখে কিভাবে আমরা প্রচারণা করতে পারি সেই বিষয়ে আলোচনা হচ্ছিল। ভেবেছিলাম আজকে শিক্ষার্থীদের উদ্দেশ্যে অনেক কিছু বলবো আমরা জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্যানেল, কিন্তু আমরা যখন হল প্যানেলগুলোর সাথে বসলাম, দেখলাম লেভেল প্লেইং ফিল্ড বলতে যা আছে তার লটুকুও বর্তমান বিশ্ববিদ্যালয়ে বিরাজমান নেই। আপনারা সকলে ইতোমধ্যে অবগত আছেন, গতকালকে এবং তার আগের দিন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেল বিভিন্ন অনুষ্ঠানের নামে সুস্পষ্টভাবে আচরণবিধি লঙ্ঘন করছে। কখনো স্ট্যান্ড আপ কমেডি শো, কখনো নারীর জন্য গান, এই ধরনের বিভিন্ন অ্যাট্রাকটিভ নাম দিয়ে তারা এক ধরনের সমাবেশ এবং প্যানেল পরিচিতির আয়োজন করেছে, যেটা আমরা বারংবার বিশ্ববিদ্যালয়ের যারা প্রশাসন রয়েছে, চিফ রিটার্নিং অফিসার রয়েছে, তাদেরকে অবগত করেছি। তাদেরকে যখনই জানানো হচ্ছে বলছে লোক পাঠাচ্ছি, বন্ধ করব, এটা উচিত হচ্ছে না, কিন্তু আমরা কিন্তু কোনো ধরনের পদক্ষেপ নিতে দেখছি না। কিন্তু যা বন্ধ করা উচিত নয় সেটা বন্ধ করছে, যা বন্ধ করা দরকার সেটা করছে না। আপনারা প্রত্যেকেই অবগত আছেন, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশের যে হলগুলো রয়েছে সেখান থেকে শিক্ষার্থীদের যাতায়াত মাধ্যমকে সহজ করার জন্য বিভিন্ন শাটল সার্ভিস চালু ছিল, যেটা গতকালকে বন্ধ করে দেওয়া হয়েছে। যার বিপক্ষে আমি দেখেছি শিক্ষার্থীদের ভিতরে এক ধরনের
মনক্ষুণ্ণতা।
বিভিন্ন ধরনের মনক্ষুণ্ণতা আমরা পরিলক্ষিত করছি, কেননা শিক্ষার্থীরা সহজে যাতায়াত করতে পারত এই শাটল সার্ভিসগুলোর মাধ্যমে। আমরা যখন নির্বাচন অফিসারের সাথে কথা বললাম, চিফ রিটার্নিং অফিসারের সাথে, তিনি জানালেন এতে নাকি লেভেল প্লেইং ফিল্ড নষ্ট হচ্ছে। শিক্ষার্থীরা যাতায়াত করবে শাটল সার্ভিসে, এতে যদি লেভেল প্লেইং ফিল্ড নষ্ট হয় তাহলে যারা কনসার্টের নামে, স্ট্যান্ড আপ কমেডি শোয়ের নামে প্যানেল পরিচিতি করছে তাদের কি হচ্ছে সেটা আমরা জানি না। একইভাবে দেখলাম যেখানে রাত 12টার পর 11টার পর কোনো হলের নারীদের কোনো হলের নারী শিক্ষার্থীরা হল থেকে বের হতে পারে না। কোনো নারী শিক্ষার্থী যদি অসুস্থ হয়ে পড়ে রাত 12টার পরে, সেখানে হল প্রভোস্ট বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অবহিত করে 1 ঘন্টা প্রসিডিউরের পরে, লেন্দি প্রসেসের পরে তাকে হসপিটালে নেওয়া হয়, তাও অনেক সময় নেওয়া হয় না। সেখানে আমরা দেখলাম একজন বিখ্যাত ভিপি প্রার্থী, স্বতন্ত্র প্যানেল থেকে যিনি নির্বাচন করছেন উমামা ফাতেমা, রাতের আধারে 1টা 13 মিনিটে তিনি রোকেয়া হলে প্রচারণা করছেন, যেটাকে শিক্ষার্থীরাও কিন্তু বিভিন্নভাবে নিন্দা জ্ঞাপন করেছে এবং প্রত্যাখ্যান করছে।